২৮ নভেম্বর সকাল থেকেই রাজধানীতে গুঞ্জন শুরু হয়। সিনিয়র প্রশাসন, উপদেষ্টা পরিষদের ভেতরের সূত্র, সবখানেই এক ধরনের টানটান উত্তেজনা। অনেকে বলছেন এই বৈঠকটি আগের যে কোনো বৈঠকের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনারা দেখছেন pay scale update zone. এখানে আমরা তুলে ধরি পে স্কেল আন্দোলন, সরকারি আলোচনার ভেতরের খবর আর মাঠে মাঠে চলমান উত্তেজনার সবশেষ বিশ্লেষণ। যদি নতুন হয়ে থাকেন তাহলে সঙ্গে থাকুন, কারণ সামনে রয়েছে বড় ধরনের আপডেট। বাংলাদেশের পে স্কেল আন্দোলন আজ আবার নতুন করে উত্তপ্ত। কোথাও শিক্ষক, কোথাও কর্মকর্তা, কর্মচারী, সবাই একই সুরে বলছেন, যতক্ষণ পর্যন্ত ন্যায্য কাঠামো না আসবে, আন্দোলন থামবে না। এই পরিস্থিতিতেই আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন দুই গুরুত্বপূর্ণ নাম, হাসনাত আবদুল্লাহ ও প্রধান উপদেষ্টা। সারা দেশে এখন প্রশ্ন একটাই, তাদের বৈঠকে কি হল? নতুন সিদ্ধান্ত কি আসছে? হাসনাত আবদুল্লাহকে সবসময়ই মাঠের মানুষের প্রতিনিধি হিসেবে দেখা হয়। আন্দোলনকারীদের দাবি, তিনি সরাসরি তাদের কথা তুলে ধরছেন। সকালের আলোচনায় তিনি নাকি স্পষ্টভাবেই বলেছেন, মানুষ কেবল বেতন না, সম্মানও চায়। এই আন্দোলনকে আর দেরি করিয়ে লাভ নেই। এই অবস্থান তার আন্দোলনকারীদের মধ্যে নতুন আশা জাগিয়েছে। প্রধান উপদেষ্টার দৃষ্টিভঙ্গি। অন্যদিকে প্রধান উপদেষ্টা বিষয়টিকে দেখছেন আরও কৌশলগতভাবে। তিনি মনে করছেন, নতুন পে স্কেল কাঠামো শুধু আন্দোলন থামানোর জন্য নয়, বরং একটি দীর্ঘমেয়াদী অর্থনৈতিক সামঞ্জস্য বজায় রাখার জন্য জরুরি। সুগভীর আলোচনায় তিনি নাকি বলেছেন, হঠাৎ সিদ্ধান্ত নিলে বাজেট চাপ বাড়বে, তবে যে সমস্যাগুলো আছে সেগুলো অস্বীকার করার সুযোগ নেই। এই কথাটাই এখন দেশের সবচেয়ে আলোচিত লাইন, কারণ এটি ইঙ্গিত দেয় যে আলোচনার দরজা সত্যি খোলা। বৈঠকে কি হল? দুই পক্ষের অবস্থান স্পষ্ট হলেও সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সিদ্ধান্ত কি হল? বৈঠকের ভেতরের সূত্রের দাবি, পরবর্তী খসড়া নিয়ে আলোচনা হয়েছে, নতুন বেতন ব্যান্ড নিয়ে প্রস্তাব তোলা হয়েছে, কয়েকটি ভাতায় পরিবর্তনের ইঙ্গিত দেওয়া হয়েছে, আর সবচেয়ে আলোচিত, নিচের গ্রেডে উল্লেখযোগ্য সমন্বয়ের সম্ভাবনা উঠে এসেছে। যদিও কোনো পক্ষ সরাসরি নিশ্চিত করেননি, তবে বৈঠক পজিটিভ পরিবেশে শেষ হয়েছে এই তথ্য ছড়িয়ে পড়তেই আন্দোলনকারীদের মধ্যে নতুন উত্তেজনা তৈরি হয়। মাঠের পরিস্থিতি উত্তপ্তই রয়ে গেছে। বিভিন্ন জেলায় কর্মচারীরা বলছেন, তারা কেবল একটি জিনিস চান, স্পষ্ট ঘোষণা। তাদের বক্তব্য, বৈঠক ভালো, আলোচনা ভালো, কিন্তু আমরা চাই ডেট, চাই নোটিফিকেশন, চাই সমাধান। যদিও সরকার পক্ষ বলছে এটি সময় সাপেক্ষ, কিন্তু চলমান চাপ ক্রমেই বাড়ছে।
আগামী 48 ঘণ্টা গুরুত্বপূর্ণ। বিশ্লেষকরা মনে করছেন, পরবর্তী 2 দিনেই বোঝা যাবে আলোচনার গতি কতটা এগোয়। হাসনাত আবদুল্লার ভূমিকা আগামী পর্যায়ে আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে, এটাই মনে করছেন অনেকে। আপনারা দেখছেন pay scale update zone. এখানে আমরা তুলে ধরি পে স্কেল আন্দোলন, সরকারি আলোচনার ভেতরের খবর আর মাঠে মাঠে চলমান উত্তেজনার সবশেষ বিশ্লেষণ। যদি নতুন হয়ে থাকেন তাহলে সঙ্গে থাকুন, কারণ সামনে রয়েছে বড় ধরনের আপডেট। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আবার দেখা হবে নতুন আপডেটে।